যাচ্ছে, আওয়াজই হয়ে যাচ্ছে, কুড়ুম ধুরুম করে আওয়াজই হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে কুড়ুম ধুরুম করে আওয়াজ হচ্ছে, কিন্তু আওয়াজ তো হচ্ছে, কিন্তু একটা গুমোট হয়ে যাচ্ছে পুরো ওয়েদারটা। সেইভাবে মেঘ তো নেই, আর বৃষ্টি তো ছেড়েই দিই, বৃষ্টির কোনো নামও নেই, কিন্তু কুড়ুম ধুরুম করে আওয়াজ হয়ে যাচ্ছে। বাপরে, এই যে ওয়েদারটা না, এই ওয়েদারে না আরোই দেখবেন একটা গুমোট গরম। আজকে কততম গরম? আজকে হচ্ছে 43। ও মাই গড, আমি যখন শুনি আপনার দাদার কাছ থেকে, কী গো আজকে কত গরম পড়েছে, হচ্ছে 43। আমার তো শুনে মাথা খারাপ হয়ে গেছে। বাপরে, 43 তম গরম আজকে, সত্যি আজকে খুব কষ্ট, খুব কষ্ট। উফ, কিন্তু একটু বৃষ্টি দরকার ছিল, বৃষ্টি কই? আপনাদের দেখাচ্ছি, শুধু আওয়াজই হয়ে যাচ্ছে, আওয়াজই হয়ে যাচ্ছে, কুড়ুম দুরুম করে আওয়াজই হয়ে যাচ্ছে। কই বৃষ্টি, কোথায় বলুন, বৃষ্টি আছে? শুধু কুড়ুম দুরুম করে আওয়াজই হয়ে যাচ্ছে। আমার মেয়ে তো বলছে, মা তাড়াতাড়ি তুমি আসো, তাড়াতাড়ি তুমি ফটো তোলো, ভিডিও করো, ওরে কি ওয়েদার, কি সুন্দর। আমি ছাদে এসে দেখছি এই কি অবস্থা। বৃষ্টি তো হবে না বোধহয়, দেখে তো মনে হচ্ছে, মনে তো হচ্ছে বৃষ্টি হবে না, ও কুড়ুম ধুরুম হয়ে যাবে। তো চলুন আপনাদের এই আওয়াজ হোক, আওয়াজের সাথে সাথে আপনাদের খুব সুন্দর আমাদের ছাদে গাছে ফুল ফুটেছে, অল্পই ফুটেছে কিন্তু খুব সুন্দর লাগছে, কেন মহলটা তো ভালো এর জন্য। তো চলুন আপনারা দেখুন। ওফ, কেমন লাগলো আপনাদের বলুন? দারুণ লাগলো না? খুব সুন্দর, যেইটুকু ফুল ফুটেছে নাইস, বিউটিফুল লাগছে, দারুণ লাগছে। আর আমার কি বলুন তো, আমি এটা আমার নেচার, যেইটুকু মুহূর্ত সে ছোট হোক বড় হোক, যখনই আমার সামনে আমি দেখতে পাই আমি সেটা ক্যাপচার করে নিই আমার ক্যামেরায়, আমার দারুণ লাগে। তো চলুন, বসে থেকে তো আর লাভ নেই, না কোনো হাওয়া আছে, না কিছু আছে, না একটু ঝিরি বৃষ্টি হচ্ছে, যাই হোক কিছুই তো হচ্ছে না, ভালো লাগছে না, আরও বোধহয় গুমোট গরম লাগছে। আর আমি তো চলে আসলাম যে কিছু একটা হবে, কিছু আপনাদের দেখাবো, সেরকম কিছুই নেই। তা চলুন ঘরের দিকে যাওয়া যাক, কেন আমার এখনও কাজ আছে।
চলুন। আর কি বলবো, কি সুন্দর বৃষ্টি, ওরে বাবা এত সুন্দর বৃষ্টি, আমার ঘর পুরো এসি হয়ে গেছে। দেখুন পুরো এসি এসি, মানে এসি মানে ওই এসি নেই, এসি হয়ে গেছে, বাইরের এসি। কিছুই তো হলো না, ওই কুড়ুম ধুরুম হলো, ব্যাস ওতেই হয়ে গেছে, ওই কুড়ুম ধুরুমে। উফ, আরও মানে কষ্ট হচ্ছে, একটা কেমন যেন একটা শরীরে উফ অসহ্য লাগছে। বৃষ্টিটা যে হলো না এর জন্যই হওয়া উচিত ছিল বৃষ্টিটা, কিন্তু আর কি বলবো, এই তো ভগবানের সব কিছু ব্যাপার, এ তো আমার হাতে নেই যে হবে। টুং করে চাবো, ওং নমো ওং নমো ওং নমো, বৃষ্টি বৃষ্টি টং টপ করে যে পড়বে তা তো না। বাইরের কিছু আওয়াজ পাচ্ছেন, কিন্তু বৃষ্টির আওয়াজই নেই। তো যাই হোক ফ্রেন্ডস, এই দুঃখের বিষয় এই নিয়েই আজকে ব্লগটা, তো দুঃখের এই নিয়েই আজকে ভিডিওটা এন্ড করে দিই। আর কি করবো, ভাবলাম বৃষ্টি হবে বৃষ্টি হবে, একটু আপনাদের সাথে আনন্দ করবো আমিও, কোনোই হলো না। কি রে, তাই তো কোনো বৃষ্টি নেই। তো চলুন ফ্রেন্ডস, আপনাদের আজকে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন, লাইক শেয়ার করবেন, subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন, তবে পাশে থাকুন please friend, love you friends.